আগের বছর এই সময় আমরা শ্যুট করেছিলাম, জুলাই, অগস্ট, সেপ্টেম্বর মিলে, এবং এক বছরের মাথায় সিনেমা রিলিজ করে যাচ্ছে। এইটুকু সময় তো একটা সিনেমা বানাতে লাগা উচিত। এক্সাইটেড খুবই। আমার প্রত্যেকটা রিলিজের সময় আমি প্রচণ্ড এক্সাইটেড থাকি, একটু নার্ভাসও থাকি যে আমাদের অডিয়েন্সের ফিডব্যাক কী আসবে, অডিয়েন্সের রিয়াকশন কী আসবে, তাদের কেমন লাগবে। একেবারে এটার ক্ষেত্রেও সেম সিচুয়েশন, খুব এক্সাইটেড, অল্প nervous, waiting for the feedback.
আচ্ছা, সূর্যের পর বা এই লাগছে।
ভালো তো লাগছে, মানে অবশ্যই। আমরা অভিনেতা, আমরা চাই যে আমাদের কাজ বারবার আসুক, অডিয়েন্স বারবার আমাদের কাজ এসে দেখুক এবং তারা জানাক যে তাদের কাজ কেমন লাগছে।
আচ্ছা, পারিয়া তো গ্রেট সাকসেস পেয়েছে, তোমার কি মনে হয় সূর্য কতটা সাকসেস পাবে?
তো এটা আমার মনে হওয়ার উপর ডিপেন্ডেন্ট, এটা সম্পূর্ণ আমাদের অডিয়েন্সের উপর ডিপেন্ডেন্ট।
কেমন রেসপন্স পেয়ে
আজকে সদ্য প্রথম দিন, আমরা ট্রেলারের খুব পজিটিভ রিভিউ পেয়েছি, আমরা গানগুলোর খুব পজিটিভ রেসপন্স পেয়েছি। এবার সিনেমা দেখে মানুষ যদি জানায় আমাদের কেমন লাগছে, আমি আর একটু কনফিডেন্ট।
এখনো?
শিলাদিত্য মৌলিকের প্রত্যেকটা কাজের মধ্যে একটা বেশ কমার্শিয়ালের সাথে এবং একটা মন কেমন করে একটা বেশ একটা থিম থাকে। তোমার কেমন লাগলো কাজ করে সূর্যতে শিলাদিত্য মৌলিকের?
আমার খুব ভালো লেগেছে। সেটা খুবই চিল ডাউন, খুব রিল্যাক্সড হয়ে কাজ করেছে এবং এই সিনেমাটার জন্য যেটা খুব ইম্পর্টেন্ট ছিল যে প্রত্যেক দিন শুটিংয়ে এসে মন ভালো থাকে সবার, কারণ সিনেমাটাই সেরকম মন ভালো করে দেওয়ার মতো। তো সেদিক থেকে শিলাদা was a very important part. R obviously যদি ক্যাপ্টেন অফ the ship খুব কুল হয়, তাহলে বাকি টিমও খুব রিল্যাক্সড হয়ে কাজ করতে পারবে।
একদিকে মধুমতি, একদিকে দর্শনা।
একদিকে মধুমিতা, একদিকে দর্শনা। I think আমি, মধুমিতা, দর্শনা, আমরা তিনজনই খুব ইম্পর্টেন্ট পার্ট এই সিনেমাটার অবশ্যই। সূর্য, দিয়া এবং উমা তিনটে খুব ইম্পর্টেন্ট চরিত্র। আর তিনজনের একটা জার্নি আছে, তিনজনের নিজেদের জীবন আছে এবং সেগুলো যখন একে অপরের সঙ্গে ওভারল্যাপ করে তখন এই গল্পের মধ্যে কোথায় কি ঘটে সেটা নিয়ে সূর্য।
Thank you.
Thank you.